আমি ছাড়বো না তোকে, আমি ছাড়বো না, এই নে। এই দেখো টিনি, এনে বেশ কিছু শিকার আছে। এই শিকার করে নিয়ে গেলে আমাকে বেশ কিছুদিন শিকার করতে আসতে হবে না। তাছাড়া তুমি তো কিছুদিন পরে ডিম দেবে, তখন ডিম ছেড়ে আর শিকার করতে আসতে হবে না। চলো এটাকেই শিকার করে আমরা নিয়ে যাই। দাঁড়াও তোমরা, কেউ আমার ছানার গায়ে হাত দেবে না বলছি, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। দেখো টোনা, আজ বেশ কিছুদিন হলো এদের বাবা মারা গেছে, তখন থেকে এদেরকে নিয়ে আমরা লালন পালন করে মানুষ করছি। এখন তুমি যদি এদেরকে ধরে নিয়ে যাও তাহলে কার সাহারা থাকবো, কাকে নিয়ে বাঁচবো বলো? তার চেয়ে ভালো তোমাকে আমি একটা জাদুর লাঠি দিচ্ছি, এই লাঠির সাহায্যে তুমি যা চাবে তাই পাবে। এই নাও, এই জাদুর লাঠিকে তুমি যা বলবে তাই সে সামনে এনে দেবে। আর তুমি যদি কোনো বিপদে পড়ো তাহলে তোমাকে এই লাঠির সাহায্য করবে। ঠিক আছে টোনা, তাহলে আমি আসি। আসো সোনারা, আমার সাথে এসো। টোনা, তাহলে এই জাদু ছড়িটা চেক করা যাক। চলো আমরা এই জাদু ছড়ির সাহায্যে আমার বাসায় ফিরে যাই। ঠিক আছে টোনা, তাই করো, তাই করো। এই জাদু ছড়ি আমাকে আমাদের বাসায় নিয়ে চলো। চলো টোনা, জাদুর গেট আমাদের জন্য অপেক্ষা করছে। ঠিক আছে টোনা, তাই চলো। বাহ বাহ, এই জাদুর লাঠিটা তো ভারী মজার। এই জাদুর লাঠিকে আমরা যা বলছি এই জাদুর লাঠি তাই করছে টোনা, তাই করছে। কি মজা, কি মজা। টোনা, এখন জাদুর লাঠিকে বলো আমার বড্ড খিদে পেয়েছে, কিছু খাবারের ব্যবস্থা করার জন্য। ঠিক আছে টোনা, আমি এক্ষুনি বলছি, এক্ষুনি বলছি। এই জাদুর লাঠি আমার জন্যে আর টনির জন্যে এখনই খাবারের ব্যবস্থা করো, আমাদের বড্ড খিদে পেয়েছে। দাঁড়া টনি, এক্ষুনি খাবারের ব্যবস্থা হয়ে যাবে। চলো টনি, আমরা খেয়ে নেই, আমার না বড্ড খিদে পেয়েছে, শরীরটা বড় ক্লান্ত লাগছে, একটু বিশ্রাম নিতে হবে। ঠিক আছে টোনা, তাহলে চলো এক্ষুনি আমরা খেয়ে নিই, নিতে শোবো। আমার শরীরটা ভালো লাগছে না, আমাকেও একটু বিশ্রাম নিতে হবে। হ্যাঁ, কত খাবার, আমার খাবার থেকে জানটা জুড়িয়ে গেল। এত খাবার আমি কি করে খাবো টুনি, কি করে খাবো? তুমি আর বকো না, নাও খাওয়া শুরু করো। আর খেয়ে পেটটা পুরো ভরে গেল। এখন একটু আমাকে বিশ্রাম নিতে হবে। চলো টোনা, আমরা দুজনে শুয়ে পড়ি। আর টনি তো ঘুমিয়ে গেল, যাই আমিও একটু শুয়ে নেই।
এতদিন নিশ্চয় টুনি ডিম দিয়েছে। যাই টুনির বাসার দিকে যেয়ে দেখি টুনি ডিম দিয়েছে নাকি। আর জঙ্গলের এদিকেও তো কোনো শিকার টিকার আসছে না, কি যে হলো, মনে হয় আমাকে দেখে ভয়ে লুকিয়ে পড়েছে। যাই ওদিকটা যেয়ে একটু দেখি টুনির বাসায় টুনি ডিম দিয়েছে নাকি। আরে আমার তো বড্ড খিদে পেয়েছে, ওই তো টুনির বাসা, যাই যেয়ে দেখি টুনি ছানা দিয়েছে নাকি। দিতে পারে অনেক মজা করে খাওয়া যাবে, যাই যেয়ে দেখি। আরে আমার পেটটা তো ব্যথা ব্যথা লাগছে কেন? টোনাও তো ঘুমাচ্ছে, আমি কি করব? ও মা, এ কি, আমি দুটো ডিম দিয়েছি, টোনা দেখতে যে খুশি হবে না। আরে ওই তো টুনি ডিম দিয়েছে, তা কি মজা কি মজা, এবার আমি অনেক মজা করে খাবো। টোনা ওঠো না, টোনা ওঠো না, ওঠো, উঠে দেখো আমি দুটো ডিম দিয়েছি। আমাদের এতদিনকার স্বপ্ন আজ পূরণ হয়েছে। টোনা ওঠো, টোনা, টোনা দেখো আমরা দুটো ডিম দিয়েছি, এতদিন পর আমাদের স্বপ্ন সার্থক হয়েছে। হ্যাঁ গো টুনি, তাই তো দেখছি তুমি দুটো ডিম দিয়েছো, তুমি মা হতে চলেছো আর আমি বাবা। কি মজা কি মজা। তাহলে তুমি থাকো, আমি কিছু শিকার করে নিয়ে আসি। আর দুষ্ট শিয়ালদের হাত থেকে যেন সাবধানে থাকবে। আমি যাব আর আসবো, এক্ষুনি শিকার করে নিয়ে আসছি। আরে টোনা তো শিকার করতে গেল, যাই এক্ষুনি যাই, যে কে টুনিকে আর ওই দুটো ডিমকে কে আমাকে এক্ষুনি এখান থেকে চলে যেতে হবে, নাহলে তো টোনা দেখলে তো আমাকে আর আসতে দেবে না। কিরে টুনি, তুই দেখছি দুটো ডিম দিয়েছিস, এবার চট করে আমার পেটের মধ্যে ঢুকে পড় দেখি। আরে টুনিকে আর টুনি ডিম দুটো তো খাওয়া হলো, যাই এবার চট করে কেটে পড়ি, নাহলে তো টোনা দেখলে আমার খবর আছে। আরে আমার টুনি কোথায় গেল? কাউকে তো দেখছি না, আর এখানে এত রক্ত পড়ে, কি ব্যাপার? তাহলে কি ওই দুষ্ট শিয়াল আমার টুনিকে খেয়ে নিয়েছে? না না, আমাকে আর ভেঙে পড়লে চলবে না, আমার টুনির মৃত্যুর প্রতিশোধ নিতে হবে। ওই শিয়ালকে যদি আমি না মারতে পারি তাহলে আমার নামও টোনা না। এই জাদুরাটি, যাও আমাকে ওই দুষ্ট শিয়ালের কাছে নিয়ে যাও এক্ষুনি। ঘুমটা ভালোই হলো, টুনিকে আর টুনির ডিম দুটো খেয়ে টেকে পেটটা পুরো ভরে গেছে, তাই মনে হয় ঘুমটা ভালোই হলো। দাঁড়া দুষ্ট নম্বর শিয়াল, তুই আমার টোনাকে মেরেছিস, তোকে আমি ছাড়বো না, তোকে আমি ছাড়বো না, এই নে।